আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনা থাকতেছে মূলত হচ্ছে অনুশীলনী 1.2 নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে 1 নম্বরে কি বলতেছে যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তো চলো আমরা 1 নম্বরের সমাধানটা করি। তাহলে দেখো এই যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কে কে হতে পারে, এই যে 31, 37, 41, 43, 47, 53, তারপরে কত 59, 61, 67, এগুলো মৌলিক সংখ্যা। কেননা এগুলোর হচ্ছে 1 এবং এই সংখ্যাগুলো ছাড়া অন্য কোনো কি থাকবে না, আমার গুণনীয়ক থাকবে না। এই কারণে মূলত এগুলো হচ্ছে কি সংখ্যা, আমার মৌলিক সংখ্যা। এইবার তারপরে 2 নম্বরে কি বলতেছে যে সহমৌলিক জোড়া নির্ণয় করো। তার সহমৌলিক হওয়ার শর্ত কি ছিল যে যদি দুইটা সংখ্যার মধ্যে যদি কি থাকে বা দুই বা ততোধিক যদি সংখ্যার মধ্যে এক ছাড়া যদি অন্য কোনো সাধারণ যদি কি না থাকে, গুণনীয়ক না থাকে, তাহলে সেগুলো হবে আমার হচ্ছে কি সহমৌলিক। তো চলো আমরা হচ্ছে এখানে যে চারটা আছে এই চারটাকে দেখি যে কি আসলে কোনগুলো আমার হচ্ছে সহমৌলিক আর কোনগুলো হবে না। তাহলে আমাদের দেখো প্রথমত কত দেওয়া আছে 27 আর হচ্ছে 54। তাহলে দেখো এখানে 27কে আমরা কিভাবে লিখতে পারি, এই যে 27কে লেখা যায় যে 1 গুণন কত 27, আবার লেখা যায় হচ্ছে 3 নং কত 27, আবার লেখা যায় আর কি লেখা যায় এখানে তো আর তো লেখা যাচ্ছে না। তার মানে কি আমরা আবার এই 3কেও আবার 9কেও কিন্তু ভাঙতে পারি কি যে, তার মানে তুমি এই যে দেখো এই 27কে ভাঙতে পারবো যে 1 গুণন 3 গুণন 3 গুণন 3, আর গুণনীয়ক গুলো কি যে 1 3 9 আর কত হচ্ছে আমার 27, কত হবে এটা 27। তাহলে দেখো যে 1 3 9 27। ঠিক একইভাবে তুমি হচ্ছে 54কে আমরা কি করতে পারি, এটাকে এরকম গুণ আকারে দেখাইতে পারি। তার মানে কি তাহলে 54কে তুমি যদি এবার কি করো গুণনীয়ক গুলো বের করতে চাও, তার মানে 1 গুণন কত হবে 54, তারপরে 2 গুণন কত হবে 27, আবার 3 গুণন কত হবে, তার মানে 3 গুণন কত 18, আবার তুমি হচ্ছে 6 গুণন কত হয় 9। তার মানে কত পাবো যে 1 2 3 6 9 18 27 আর কত হচ্ছে 54। তার মানে কি এগুলো হবে তার হচ্ছে কি আমার গুণনীয়ক। দেখো তো এবার হচ্ছে 27 এবং 54-এর মধ্যে 1 ছাড়া আর কোনো গুণনীয়ক কি আছে? হ্যাঁ অবশ্যই আছে। দেখো 1 ছাড়াও কিন্তু আমার কি এই যে 3 আছে, আবার হচ্ছে 9 আছে। তার মানে দেখো এর মধ্যে 1 ছাড়া অন্য সাধারণ গুণনীয়ক যেমন হচ্ছে 3 9 27 আছে, এই কারণে এটা কি না, এটা পরস্পরের সমমৌলিক নয়।
এবার একইভাবে কাকে এবার হচ্ছে আমরা 63 আর 91 বের করব। তাহলে তুমি যদি 63 এর গুণনীয়কগুলো যদি আবার যদি তুমি বের করো তাহলে কি করবা, এই 63কে লেখা যাবে যে 1 গুণন কত 63, আবার লেখা যায় 3 গুণন কত আমার 21, আবার লেখা যায় 7 গুণন কত হচ্ছে 9, তার মানে কত 1 3 7 9 21 কত 63। অর্থাৎ তুমি এগুলো কিভাবে বের করবা, এই যে ফার্স্টেরটা তারপর লাস্টেরটা গুণ করবা, তারপর দ্বিতীয়টা এই দিক থেকে দ্বিতীয়টা, আবার এই দুটো গুণ করলে কি হবে ওই একই মান আসবে। তার মানে এগুলো হবে তার হচ্ছে কি গুণনীয়ক। ঠিক একইভাবে তুমি 91 যদি করো 1 গুণন 91 করতে পারবা, আবার 7 গুণন 13 করলেও তোমার কি আসবে 91 আসবে। তার মানে এগুলো হচ্ছে তার কি আমার গুণনীয়ক। দেখো তো এইগুলোর মধ্যে 1 ছাড়া অন্য কোনো কিছু আর কি আছে, তার মানে 1 আছে, 3, এখানে দেখো 7 আবার আছে, তারপরে এদিকে আর নাই। তাহলে এখানে 1 ছাড়া অন্য সাধারণ গুণনীয়ক যেমন 7 আছে, তার মানে এটাও কিন্তু কি হইতে পারে না, আমার সহমৌলিক হবে না। এবার আমাদের দেখো তো গতে কি বলতেছে যে 189 আর 210। তাহলে একইভাবে তোমরা কি করবে, এই যে 189 কে তুমি এইভাবে গুণ আকারে দেখাতে পারবে, আবার 210 কে। এবার আমাদের হচ্ছে একইভাবে আমরা কি করবো, এই যে গুণনীয়কগুলো বের করবো। তাহলে গুণনীয়ক বের করার তোমরা টেকনিক অলরেডি শিখে ফেলেছো। তাহলে এই যে আবারও আমি আরেকটু টেকনিকটা একটু শিখাই দেই। যেমন তোমরা কি করবে যে এই যে 100 কত 89 একে লেখা যায় 1 গুণন কত এই যে 189, আবার এটা কি করা যাবে যে 3 গুণন আবার যদি কি দাও 63 দাও, অর্থাৎ এই যে ফার্স্টেরটা লাস্টেরটা, আবার হচ্ছে দ্বিতীয়টা এই দিক থেকে এইটা, আবার তুমি 27 যদি কি করো 27, অর্থাৎ আবার হচ্ছে কত 7 গুণন কত 27, তারপরে আবার কত হচ্ছে আমার 21 গুণন যদি কি করি 21 করি তাহলে আমার কি আসবে এটা চলে আসবে। তাহলে আমরা এইবার কি করলাম বলতো, আমরা এই যে এই সমস্ত যেহেতু আমরা গুণনীয়ক কি পাইলাম, তাহলে এই গুণনীয়কগুলো পাওয়ার কারণে আমরা এবার কি করব বলতো, তাহলে এই গুণনীয়কগুলো যখন আমরা এখানে পাবো, তাহলে এই গুণনীয়কগুলো আমরা পাওয়ার ফলে আমরা এই কি করবো একইভাবে হচ্ছে এই যে 110-এরও আমরা বের করব। তাহলে 110-এ বের করলে তুমি এগুলো পাবো। দেখো তো এখন এগুলোর মধ্যে আসলে এক ছাড়া অন্য কোনো কি আর গুণনীয়ক আছে? তার মানে আমাদের এখানে কত এই যে 1 1, আবার 3 3, তারপরে এখানে 7 7, তারপরে আর কি আছে তারপরে আর কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তার মানে 21ও আছে, হ্যাঁ 21 আছে, 21 কোথায় এই যে 21। ফলে দেখো 189 এবং 210-এর মধ্যে এক ছাড়া অন্য সাধারণ গুণনীয়ক যেমন হচ্ছে 3 7 ও 21 আছে, ফলে এরাও কি হতে পারে না, পরস্পর সমমৌলিক হতে পারে না।
এবার লাস্ট আমাদের হচ্ছে গ নম্বরে এখানে কি বলতেছে দেখো তো, 52 আর কত দেওয়া আছে 97। তাহলে 52কে তুমি ভাঙলে এটা পাবা, আর হচ্ছে 97কে এটা। তাহলে 52-এর গুণনীয়কগুলো কি কি হতে পারে, যেমন হচ্ছে কত 1 2 4 13, তারপরে হচ্ছে 26, আর কত হচ্ছে 52। আর 97 কত 1 আর 97, তার মানে কি 1 ছাড়া দেখো এখানে অন্য কোনো আর গুণনীয়ক নেই, তার মানে এই দুটো সংখ্যা অবশ্যই কি হবে, পরস্পরের সহমৌলিক হবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো আমাদের হচ্ছে 3 নম্বরে এখানে কি বলতেছে, যে 3 নম্বরে বলতেছে যে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। তা আমি এইটা নিয়ে মূলত হচ্ছে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে এখনকার পর্যন্ত এই পর্যন্ত। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।